আসেন আসেন আসেন, সোজা সোজা। হেই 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 হেই, বাহ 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 বাহ। এই গরুটার নাম হচ্ছে নবাব ফ্লেকভি জাতের। এই গরুটার প্রাইস মানে হচ্ছে আপনার সাত লক্ষ টাকা। হ্যাঁ, ওজন হচ্ছে আপনার লাইফ ওয়েট বাইশ মণ।
এখানে কোনো ধরনের কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ প্রকৃতি বা প্রাকৃতিকভাবে মোটাতাজাকরণ করা হয়েছে ইউরিয়া মোলাসেস দ্বারা।
আল্লাহ আমাদের ফ্ল্যাগ বিয়ে গরু আছে আমাদের সাথে বাইশ মন, আর একটা রাজস্থানের বলদ আছে বিশ মন।
এই গরুগুলো নিয়ে আমরা অনেক আনন্দিত হই প্রত্যেক বছর। এই গরুগুলোর মাংসগুলো অনেক সুস্বাদু।
আমি এখানে আসি নেওয়ার জন্য, আপনারাও আসেন। গরুগুলো দেখতে অনেক সৌন্দর্য।
চট্টগ্রামের পটিয়ায় কুরবানির ঈদকে সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে গরুর হাট। এই উপলক্ষে পশ্চিম বারৈখাড়া বড়লিয়া ইউনিয়নের হাজী আবুল কাশেম এগ্রো নিয়ে এসেছে আকর্ষণীয় স্বাস্থ্যবান দেশি ও বিদেশি জাতের কুরবানির গরু।
না না না, কিসের ভাই, কোনো বই না, এগুলো সব। হ্যাঁ, একটু একটু বই ভাই।
খামারে উল্লেখযোগ্য সংগ্রহে রয়েছে নয়শো কেজির বিশাল আকৃতির নবাব ফ্লেকভি লাইফ ওয়েট, যা পটিয়ার মধ্যে প্রথম। পাশাপাশি রয়েছে দেশি সাইওয়াল ফিজিয়ান সংকর জাতের গরু। এছাড়াও রয়েছে প্রায় আটশো কেজির ইন্ডিয়ান রাজস্থানী বলদ লাইফ ওয়েট। খামারের মালিক মোহাম্মদ নাজিমুদ্দিন জানান, তিনি প্রায় আট বছর ধরে এই খামারের ব্যবসা চালিয়ে যাচ্ছেন। খামারের প্রতিটি গরু সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে লালন পালন করা হয়েছে। কোনো ধরনের রাসায়নিক ও হরমোন জাতীয় পদার্থ ব্যবহার করা হয়নি। গরুদের খাওয়ানো হয় সবুজ ঘাস, শুকনো খড়, ভুসি ও ছোলার খোল, যা তাদের সুস্থ ও সবল করে তুলেছে। মূল্যসীমার দিক থেকে খামারটি ক্রেতাবান্ধব। এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে শুরু করে সাত লক্ষ টাকা পর্যন্ত বিভিন্ন দামের গরু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমার এখানে আপনার সর্বনিম্ন গরু পাওয়া যাবে দেড় লক্ষ, উপরে হচ্ছে আপনার সর্বোচ্চ সাত লক্ষ পর্যন্ত গরু পাওয়া যাবে ইনশাল্লাহ।
ভালো মানের, সুস্থ ও নির্ভরযোগ্য কোরবানির গরু কিনতে আগ্রহী ক্রেতাদের জন্য হাজী আবুল কাশেম এগ্রো হতে পারে একটি নির্ভরযোগ্য ঠিকানা। ঠিকানা হাজী আবুল কাশেম এগ্রো, পশ্চিম বারৈখাড়া, বড়লিয়া ইউনিয়ন, পটিয়া, চট্টগ্রাম। মোবাইল নাম্বার শূন্য এক আট তিন তিন সাত দুই তিন নয় শূন্য এক।